আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের একদম প্রথম থেকে আনন্দময় কাজের সন্ধানে এক থেকে তিন পৃষ্ঠার মধ্যে যা যা এক কথার প্রশ্ন আসবে সেগুলো আমরা আজকে সমাধান করব উত্তর সহ। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ করবা না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের বেশ উপকার হবে। তো চলো আমরা স্টার্ট করি। কবি যতীন্দ্রমোহন বাগচী কাজকে কি বলেছেন? ধর্ম। আমাদের কেন কাজ করতে হবে? নিজের সৌভাগ্যকে ডেকে আনার জন্য। কি নিয়ে আমাদের কাজ করা উচিত? উত্তর হচ্ছে আনন্দ আর স্বতঃস্ফূর্ততা নিয়ে। পৃথিবীর কঠিনতম কাজের মধ্যে একটি কি? পাহাড়ের চূড়ায় ওঠা। রক্তে কি প্রবাহিত হয়? অক্সিজেন। পারিবারিক কাজের মধ্যে গুরুত্বপূর্ণ একটি কাজ হলো আর্থিক কাজের সহায়তা করা। কাজের প্রতি কি থাকলে শরীরে যে কোনো কষ্ট সহ্য করার জন্য প্রস্তুত করে তোলে? উত্তর হলো ভালোবাসা এবং আগ্রহ। তো এই হলো আজকে আমাদের প্রায় ষাটটি হচ্ছে শুধুমাত্র এক থেকে তিন পৃষ্ঠার মধ্যে যে কোশ্চেনগুলো আসতে পারে বা আসার সম্ভাবনা আছে সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। তো তোমরা এগুলো ভালো করে পড়বে, আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষাটা ভালোই হবে। তো আজকে এ পর্যন্তই। তোমরা যারা ভিডিওটি দেখছো প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দাও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।